বৈদ্যুতের জিনিস মানেই হচ্ছে সবসময় সেন্সিটিভ একটা জিনিস। আর এই সেন্সিটিভ জিনিসটার ফার্স্ট টাইম যেটাকে আপনাকে মূল্যায়ন করতে হবে সেটা হচ্ছে cable. আমরা নামে বেনামে অসংখ্য cable ক্রয় করে থাকি, কিন্তু আমরা বুঝি না যে ভালো মানের কোন cable টা আমাদের ঘরের জন্য প্রযোজ্য হবে, বা একজন ইঞ্জিনিয়ার দ্বারা আমরা কখনো টেস্ট করে আমাদের ঘরে cable গুলো লাগাই না। কিন্তু আপনি দেখেন, আপনি রড বালি সিমেন্ট থেকে সবকিছু টেস্ট করেন, কিন্তু cable এর ক্ষেত্রে না। তো সেজন্য আমি বলবো আপনার ঘরে সবচেয়ে সেন্সিটিভ জিনিসের মধ্যে একটি হচ্ছে cable, আর অরিজিনাল ফায়ার প্রুফ cable টা আপনার ঘরে ব্যবহার করার চেষ্টা করবেন। সেই সুবাদে আজকে আমরা কিন্তু আপনাদের জন্য ওয়ালটন cable এর ফায়ার প্রুফ cable টা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি এবং অরিজিনাল বিআরবি কোম্পানি cable টা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। তবে একটা কথা বলি, Bhuiyan Light House থেকে cable ক্রয় করার ক্ষেত্রে যদি কেউ প্রমাণ করতে পারে যেটা দুই নম্বর ওয়ালটন, দুই নম্বর বিআরবি, এক লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা কিন্তু করাই আছে। Bhuiyan Light House চ্যালেঞ্জ করবে cable ক্রয় করার ক্ষেত্রে যদি কেউ প্রমাণ করতে পারে, আমি আবারও বলি লক্ষ টাকার পুরস্কার ঘোষণা করা আছে কিন্তু cable এর ক্ষেত্রে, কারণ আমরা অথেন্টিক অরিজিনাল বিআরবি এবং ওয়ালটনের কোম্পানির cable টাই সেল করে থাকি, আমরা নিজেরা তৈরি করে কোনো cable সেল করি না।